আহ, আজ আহ, সন্ধ্যাবেলায় আমাদের আগরতলা জিআরপিএস থানার স্টাফ এবং আরপিএফ স্টাফ মিলে রেগুলার চেকিংয়ের সময় আহ, দুজন হ্যান্ডিক্যাপ মানে বিকলাঙ্গ মানুষকে সাসপেক্টিভলি আগরতলার রেল স্টেশন প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করতে থেকে তাদেরকে আটক করে। তাদের সঙ্গে দুটো ব্যাগ ছিল এবং আহ, তাদের নাম ছিল যথাক্রমে আহ, এক- একজনের নাম ছিল রজনীকান্ত শাহ, আরেকজনের নাম বমবম কুমার। প্রত্যেকের বাড়ি ভাগলপুর ডিস্ট্রিক্ট, বিহার। আহ, তারপর তাদের ওই যে ব্যাগ, ব্যাগগুলো তল্লাশি করে দুজনের কাছ থেকে আমরা অবৈধ গাঁজা উদ্ধার করি, যার পরিমাণ ছিল সর্বমোট চার কেজি নব্বই গ্রাম। কালোবাজারি মূল্য প্রায়, তাদের বক্তব্য অনুযায়ী যে বিহারে যদি তারা নিতে পারতো, এটা হয়তো বা এক লক্ষ টাকা তারা বিক্রি করতো। আহ, তথাপি আমরা আহ, তাদেরকে এই বিকলাঙ্গ মানুষ হওয়া সত্ত্বেও কীভাবে এই গাঁজা তাদের কাছে এসেছে বা তারা প্রকিউর করেছে কীভাবে, ওটা আমরা দেখছি, ইন্টারোগেশন চলছে এবং তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারা একটি মামলা আমরা নথিভুক্ত করে তাদেরকে অ্যারেস্ট করেছি।